যেটা আমরা মাত্র বলতেছিলাম যে তিনশো তিনশো পঁচাশির কথা, যে আপনার বল প্রয়োগ করছে, বল প্রয়োগ করতে গিয়ে আপনার মনে করেন যে বাধ্য করছে, ভয় দেখাইয়ে আপনি কাজটা, আপনাকে ভয় দেখাইছে, এর ফলে আপনি আমি কাজটা করে দিছি, কিন্তু সে আমাকে মারধর করে নাই, সেক্ষেত্রে তার মামলাটা তিনশো পঁচাশিতেই হবে, তার শাস্তি হবে সর্বোচ্চ দুই বছর পর্যন্ত কারাদণ্ড প্লাস অর্থদণ্ড। তবে সে যদি আমাকে এই বল প্রয়োগ করতে যাই আবার আমাকে বাধ্য করতে গিয়ে আমি দেখা গেল করলাম না, সেক্ষেত্রে আমাকে মারধর করতো, তাহলে কিন্তু ওখানে আবার মামলায় ওই যে তিনশো তেইশ, চব্বিশ, পঁচিশ গতকালকে পড়াইলাম, ওই সব ধারাগুলো এখানে চলে আসতো। আর এই সব ধারার সাথে আদার হেডের সাথে পাঁচশো ছয় ধারা চলে আসে, ঠিক আছে? পাঁচশো ছয়, পাঁচশো ছয় দুই, ঠিক আছে? পাঁচশো ছয় মানে হচ্ছে হুমকি, কাউকে মৃত্যু প্রদানের যদি হুমকি প্রদান করে, আর পাঁচশো ছয়ের দুই হচ্ছে ধারালো অস্ত্র দ্বারা যদি কাউকে মৃত্যু প্রদানের হুমকি প্রদান করে, এজন্য এই ধারাগুলো যোগ করে দেওয়া হয়। তাহলে আমাদের এটা গেল পাঁচশো তিনশো পঁচাশি। তিনশো ছিয়াশিতে বলছে কোনো ব্যক্তিকে মৃত্যু, কোনো ব্যক্তিকে মনে করেন অস্ত্র ঠেকাই ফেলাইছে। আগে যেটা বলছে সম্পত্তি আদায়ের উদ্দেশ্যে কোনো ব্যক্তিকে ভীতি প্রদর্শনের শাস্তি, ভীতি প্রদর্শনের শাস্তি, ঠিক আছে? এই ভীতি প্রদর্শন এটা এটা সাধারণ অস্ত্র দ্বারা, সাধারণ অস্ত্র দ্বারা মনে করেন যে মৌখিকভাবেও হতে পারে, এটা মৌখিকভাবেও হতে পারে, সেটা হচ্ছে তিনশো পঁচাশি। আর তিনশো ছিয়াশিতে হচ্ছে আপনার কোনো ব্যক্তিকে কি করতে হবে, মৃত্যু অথবা গুরুতর আঘাতের ভীতি প্রদর্শন করবেন। কি করবে? গুরুতর আঘাতের প্রদর্শন, এখানে অস্ত্র থাকতে পারে, এখানে গুরুতর অস্ত্র থাকতে পারে, ঠিক আছে? এজন্যই গুরুতর আঘাতের ভীতি প্রদর্শন করে যদি বল প্রয়োগের সম্পত্তি আদায় করে, সেক্ষেত্রে হচ্ছে তার শাস্তি হবে সর্বোচ্চ দশ বছরের কারাদণ্ড প্লাস অর্থদণ্ড, দশ বছরের কারাদণ্ড প্লাস অর্থদণ্ড। অর্থাৎ তিনশো পঁচাশিতে বলা হয়েছে সাধারণভাবে মনে করেন বল প্রয়োগ করছে, সাধারণভাবে মৌখিকভাবে বলছে। আর তিনশো পঁচাশিতে হচ্ছে আপনার অস্ত্র নিয়ে, অস্ত্র নিয়ে।
স্যার, একটু কথা আছে স্যার।
জি। তিনশো সাতাশিতে আপনি বলছে বল প্রয়োগের সম্পত্তি আদায়ের উদ্দেশ্যে কোনো ব্যক্তিকে, ঠিক আছে, মৃত্যু বা গুরুতর আঘাত ভীতি প্রদর্শন করার শাস্তি। দেখেন ওখানে আইসে বলছে মৃত্যু বা গুরুতর আঘাত ভীতি প্রদর্শন মাধ্যমে বল প্রয়োগে সম্পত্তি, বল প্রয়োগে কি হবে? সম্পত্তি বলছে, ছিয়াশিতে বলছে বল প্রয়োগে সম্পত্তি, আর এখানে বলছে সম্পত্তি আদায়ের উদ্দেশ্যে। সে সম্পত্তি আদায় করতেও পারে, নাও করতে পারে। সে হয়তো সম্পত্তি পায় না, এই সম্পত্তি না পাওয়ার কারণে সে কি করছে, মনে করেন সম্পত্তি দেয় না, সে সম্পত্তি আর নেয়ও নাই, না নিয়ে চলে গেছে, যে ভয় দেখাইছে, না নিয়ে চলে গেছে, যে ভয় দেখাইছে, যা তুই আমাকে দিলি না, তোকে আমি মাইরে ফেলাবো, তোকে আমি খুন করে ফেলবো, তোর হাত পা কাইটে ফেলাবো, অর্থাৎ সম্পত্তি নেয় নাই, সেক্ষেত্রে আপনার এই তিনশো সাতাশি প্রয়োগ হবে, সেক্ষেত্রে হবে তিনশো সাতাশি প্রয়োগ, ঠিক আছে? এখানে তিনশো সাতাশি, এটা সাত বছরের কারাদণ্ড প্লাস অর্থদণ্ড হতে পারে, এখানে হতে পারে সর্বোচ্চ সাত বছরের কারাদণ্ড প্লাস অর্থদণ্ড, কারণ সে তো এখানে বল প্রয়োগ করে সম্পত্তি নেয় নাই, শুধু ভয় দেখাই গেছে। আর তিনশো ছিয়াশিতে আপনার বলছে কি, বল প্রয়োগ করে আপনার সম্পত্তি নিয়ে গেছে, অর্থাৎ সে সম্পত্তি আদায় করছে, মৃত্যুরও ভয় দেখাইছে অথবা গুরুতর আঘাতের ভয় দেখাইছে এবং বল প্রয়োগ করে সে সম্পত্তিও আদায় করেছে, সেক্ষেত্রে তিনশো ছিয়াশিতে সর্বোচ্চ দশ বছরের কারাদণ্ড প্লাস অর্থদণ্ড। আর যখন আপনাকে ভয় দেখাবে কিন্তু সম্পত্তি ছিনাইয়া নিবে না, নিতে না পারবে, সেক্ষেত্রে আপনার হবে তিনশো সাতাশি, তিনশো সাতাশিতে সর্বোচ্চ সাত বছরের কারাদণ্ড প্লাস অর্থদণ্ড। কোশ্চেন থাকলে বলেন। তাহলে আমরা তিনশো তিরাশিতে পড়লাম, তিনশো তিরাশি থেকে আমরা শুরু করছি। প্রথমে দিচ্ছে বল প্রয়োগের সংজ্ঞা, আর তিনশো চুরাশি, তিনশো চুরাশিতে আইসা বলছে আমাদের শাস্তি। তিনশো তিনশো চুরাশির শাস্তি এ বইতেও ঠিক আছে, এখানে বলছে সর্বোচ্চ তিন বছর পর্যন্ত হইতে পারে বা অর্থদণ্ড হইতে পারে বা উভয়দণ্ড হইতে পারে, এটা সাধারণ বল প্রয়োগের ক্ষেত্রে। আর তিনশো পঁচাশি, তিনশো পঁচাশির ক্ষেত্রে যদি হচ্ছে আপনার বল প্রয়োগ গ্রহণের উদ্দেশ্যে কোনো ব্যক্তিকে ক্ষতিকর ভয় প্রদর্শন করে, সেক্ষেত্রে তার শাস্তি হতে পারে সর্বোচ্চ চোদ্দ বছর, এটা আপডেট সংস্করণে বলা হয়েছে সর্বোচ্চ চোদ্দ বছর, অর্থাৎ এই বছরের নতুন বই। আর হচ্ছে সর্বনিম্ন হচ্ছে পাঁচ বছর পর্যন্ত বলা হয়েছে, যাহার মেয়াদ সর্বনিম্ন পাঁচ বছর এবং সর্বোচ্চ চোদ্দ বছর, এটা বলা হয়েছে তিনশো পঁচাশি। সংশোধনী দিয়ে দিলাম, ভিডিওটা আর একবার টাইনে দেখবেন। তিনশো ছিয়াশি, তিনশো ছিয়াশিতে বলা হয়েছে যদি কাউকে মৃত, কাউকে কি করা হয়, গুরুতর আঘাতের ভয় দেখাইয়ে বলপূর্বক গ্রহণ করা হয়, ঠিক আছে, বলপূর্বক গ্রহণ করবে। তিনশো ছিয়াশিতে কিন্তু বলপূর্বক গ্রহণ করবে, অর্থাৎ মৃত্যুর ভয় দেখাবে প্লাস সম্পত্তি বলপূর্বক নিয়ে যাবে। যদি এরকম ঘটনা থাকে তাহলে মামলা হবে তিনশো ছিয়াশিতে। তাহলে এই তিনশো ছিয়াশিতে শাস্তির কথা বলা হয়েছে দশ বছর পর্যন্ত কারাদণ্ড, এটা ঠিক আছে, এটা আগের বইতেও যেটা আছে এখানেও সেমই আছে, তিনশো ছিয়াশিতে কোনো পরিবর্তন নাই, ঠিক আছে, শুধু তিনশো পঁচাশিতে পরিবর্তন আছে। এরপর তিনশো সাতাশি, তিনশো সাতাশির ক্ষেত্রেও একটু পরিবর্তন আছে। তিনশো সাতাশির ক্ষেত্রে পরিবর্তন আছে কি, তিনশো সাতাশিতে বলছে আপনার বলপূর্বক আপনাকে ভয় দেখানো হবে কিন্তু আপনার সম্পত্তি ছিনাইয়া নেবে না, আপনাকে মৃত্যুর ভয় দেখানো হবে বা গুরুতর আঘাতেরও ভয় দেখানো হবে কিন্তু আপনার সম্পত্তি ছিনাইয়া নেওয়া হবে না, সেক্ষেত্রে আপনার হচ্ছে সাত বছরের কারাদণ্ড অথবা অর্থদণ্ড আগের বইতে লেখা আছে। আর আপডেট সংস্করণে লেখা আছে যাহার মেয়াদ যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডনীয়, তবে সাত বছরের কম নহে, ঠিক আছে, আপডেট সংস্করণ করা হয়েছে যাহার মেয়াদ হবে যাবজ্জীবন কারাদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে সর্বোচ্চ, আর সর্বনিম্ন সাত বছরের কম নহে, ঠিক আছে, এটা বলা হয়েছে তিনশো সাতাশিতে। তাহলে আমাদের তিনশো অষ্টআশি, তিনশো অষ্টআশিতে বলছে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড ইত্যাদি দণ্ডনীয় অপরাধে অভিযোগের ভয় দেখানো হইলে দেখাইয়া বলপূর্বক। তাহলে বলছে কি দণ্ডনীয় অপরাধের অভিযোগের ভয় দেখাইয়া।
বলছে কি মৃত্যুদণ্ড। আমাদের তিনশো অষ্টআশিতে বলছে মৃত্যুদণ্ড অথবা যাবজ্জীবন কারাদণ্ড ইত্যাদি অপরাধে, ঠিক আছে, অভিযোগে অভিযুক্ত করার ভয়ে, অর্থাৎ আপনাকে কি করবে, এমন একটা এমন একটা অপরাধে জড়াইবে যেই অপরাধটার শাস্তি হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড অথবা মৃত্যুদণ্ড। এই অপরাধে আপনার নাম শুধু শুধু জড়াই দেবে যদি আপনাকে এরকম কোনো ভীতি প্রদর্শন করে, এরকম কোনো ভীতি প্রদর্শন করে এবং জোরপূর্বক সম্পত্তি আদায় করে, তাহার শাস্তি সম্পর্কে বলা হয়েছে তিনশো অষ্টআশি ধারায়। তাহলে তার শাস্তি হবে তিনশো সাতাশি ধারার মধ্যে যাবজ্জীবন কারাদণ্ড অথবা হচ্ছে অর্থদণ্ড, ঠিক আছে, অথবা অর্থদণ্ড। তবে এক্ষেত্রে দশ বছরের কম হইবে না, এক্ষেত্রে দশ বছরের কম হইবে না দণ্ড। এটা বলা হয়েছে তিনশো অষ্টআশি পর্যন্ত। আমাদের এতটুক ছিল এই বলপূর্বক পর্যন্ত। এটা নিয়ে কারো কোশ্চেন থাকলে বলেন, এটা নিয়ে কারো কোশ্চেন আছে? এটা রিপন, আপনারা কি আপডেট বই পড়েন না আগের বই পড়েন? নাহিদ,
Update sir, update.
Sir আগের বই স্যার।
স্যার আমি বর্তমানে বর্তমানে প্রায় লট।
আগের বই বলতে কত সালের, কত সালের বই?
চব্বিশের বই পড়তেছি স্যার।
চব্বিশের বই না? এটা সর্বশেষ সংস্করণ হচ্ছে দুই হাজার তেইশ।
হ্যাঁ,
হ্যাঁ, চব্বিশের বইতে ই আছে আপনার, ই আছে আপনার সংশোধনী আছে, কারণ দুই হাজার বাইশের সংশোধনী তো, ওটা চব্বিশের বইতে আছে, সমস্যা নাই। আমার কাছে দুটো বই, একটা হইছে আপনাদের,
সংস্কার চব্বিশের।
আমার কাছে দুটো বই, একটা হইছে আপনাদের ওই যে বড় পুলিশ হ্যান্ডবুক, ওটা অনেক আগে কিনছিলাম যখন আমি আগে চাকরি করছি ওই সময় কিনছিলাম, বুঝছেন। ওই বইটায় আপডেট নাই, কারণ ওই বইটা হচ্ছে অনেক আগের কেনা, একুশ সালের কেনা। আর এই যে আমাদের ট্রেনিং সেন্টারে যেটা পড়ানো হয়েছে ভাষ্য, এই ভাষ্যগুলো হলো নতুন, একবারে আপডেট সংস্করণ। এজন্য আপডেট বই থেকে পড়ার চেষ্টা করবেন, যেমন আপডেট বইতে শাস্তির বিধান বেশি বলা হয়েছে, ঠিক আছে। আমরা আমার আপনার দস্যুতা, আপনি একটু আগে পড়ে আসছেন তিনশো আটাত্তরে চুরি, চুরি আর দস্যুতা এর ভিতরে বেশি একটা ব্যবধান নাই, ঠিক আছে, বেশি একটা ব্যবধান নাই।
জি স্যার।
আপনি মনে করেন চুরি করতে গেছেন, চুরি সাধারণভাবে চুরি করে নিয়ে গেছে এনাফ, আর চুরি করতে যেয়ে আপনার জীবন নাশের আপনাকে ভয় দেখাইছে অথবা আপনার গুরুতর আঘাতের হুমকি দেখাইছে, যে কারণে আপনি প্রতিবাদ করেন নাই, এরকম যদি কাজ সংগঠিত হয় তাহলে সেটা দস্যুতা বলে গণ্য হবে। অর্থাৎ দস্যুতায় আপনার জোর থাকবে, অর্থাৎ দস্যুতায় আপনার উপর জোর খাটানো হবে, আপনাকে আঘাত অথবা মৃত্যুর হুমকি থাকবে। আর চুরিতে আপনার আঘাত অথবা মৃত্যুর হুমকি থাকবে না। এটা হচ্ছে দস্যুতার সংখ্যা, এটা হচ্ছে দস্যুতার সংজ্ঞা। আর দস্যুতায় লোক লাগবে এক থেকে চারজন, এক থেকে চারজন, অর্থাৎ দস্যুতায় লোক চারজনের বেশি হবে না।
তার পরীক্ষা যদি আসে দস্যুতার দস্যুতা সংগঠনের জন্য লোক কতজন, ওখানে অপশন থাকতে পারে অনধিক চার অথবা এক থেকে চার। অনধিক চার আর এক থেকে চার এর দুইটা থাকলে তাহলে এক থেকে চার দেখাইবেন। আর যদি অনধিক এক থেকে চার না থাকে, শুধু অনধিক চার থাকে বা সর্বোচ্চ চার থাকে, তাহলে এই দুইটা যেটা থাকবে সেটাই দাগাইবেন। যে অনধিক চার মানে হচ্ছে চারের অধিক নয়, আর সর্বোচ্চ চার মানে চার পর্যন্ত, চারের বেশি নয়। ঠিক আছে, এটা মনে রাখতে হবে যে দস্যুতা দস্যুতা সংগঠনের জন্য সর্বোচ্চ চারজন লোকের দরকার হবে। ঠিক আছে, এক থেকে চারজন। তাহলে দস্যুতা হলো কি, যদি চুরির কার্যক্রম সংগঠনকালে কোনো ব্যক্তি মালিককে অথবা কোনো ব্যক্তিকে কি করা হয়, যে জোরপূর্বক জোরপূর্বক তার অস্থাবর সম্পত্তি আদায় করা হয় এবং প্রাণনাশের হুমকি প্রদান করা হয় অথবা মৃত্যুর ভয় দেখানো হয়, তাহলে সেটা দস্যুতা বলে গণ্য হবে। এটা চারশো এটা তিনশো নব্বই ধারা। আর তিনশো একানব্বই ধারা হচ্ছে আপনার ডাকাতির সংজ্ঞা। তিনশো একানব্বই ধারা হচ্ছে ডাকাতির সংজ্ঞা। দেখেন এই দস্যুতার সংখ্যা যখন, দস্যুতা ছিল চারজন, যখন এই সংখ্যাটা পাঁচ জনে হয়ে যাবে, অর্থাৎ সংখ্যা বাইরে যাবে এবং হচ্ছে এখানে বল প্রয়োগ করা হবে অথবা এখানেও ভয়ভীতি প্রদর্শন করা হবে, সেক্ষেত্রে এখানে দস্যুতা আর ডাকাতির ভিতরে আপনার সম্পর্কটা হচ্ছে মূলত সংখ্যা। এই যে সম্পর্কটা হচ্ছে মূলত সংখ্যা। এক জায়গায় হচ্ছে এক থেকে চার জন, আর এক জায়গায় হচ্ছে পাঁচ বা ততোধিক, অর্থাৎ পাঁচ প্লাস পাঁচ প্লাস। আর দুইটার ক্ষেত্রেই বল প্রয়োগ থাকবে, দুইটার ক্ষেত্রেই ভয় প্রদর্শন করা হবে। ঠিক আছে, তাহলে এই ডাকাতির সংজ্ঞা দ্বারা হয়েছে আপনার একানব্বইতে, তিনশো একানব্বইতে, তিনশো একানব্বইতে বলা হয়েছে ডাকাতির সংজ্ঞা। দেখেন এখানে বলছে বর্তমান ধারা ও আরো বারোটি ধারা দুটি বিশেষ অপরাধের কথা বলা হয়েছে। অপরাধ দুইটি বাংলাদেশে প্রচুর নয়, দস্যুতা এবং ডাকাতি। দস্যুতা এবং ডাকাতি। দস্যুতা সম্বন্ধে পাঁচটা ধারা বলা হয়েছে। পাঁচটা ধারা কি কি দস্যুতা শোনেন। এক নম্বর হচ্ছে দস্যুতার চেষ্টা, দস্যুতার চেষ্টা আছে তিনশো তিরানব্বই। তারপর সাধারণ দস্যুতা, সাধারণ দস্যুতা হচ্ছে তিনশো বিরানব্বই। তারপর হচ্ছে মারাত্মক অস্ত্র লইয়া দস্যুতা, সেটা হচ্ছে তিনশো আটানব্বই। আঘাত সহ দস্যুতা তিনশো চুরানব্বই, গুরুতর আঘাত সহ হচ্ছে তিনশো সাতানব্বই। আর ডাকাতির ক্ষেত্রে ষাটটা ধারা সম্পর্কে বলা হয়েছে। ডাকাতির ক্ষেত্রে ডাকাতির প্রস্তুতি তিনশো নিরানব্বই, ডাকাতি ডাকাতি দলে যোগদান চারশো, তারপর হচ্ছে ডাকাতির জন্য একত্রিত হওয়া চারশো দুই। ঠিক আছে, ডাকাতির জন্য একত্র হওয়া সবাই মিলে চারশো দুই। তারপর বলছে সাধারণ ডাকাতি তিনশো পঁচানব্বই, মারাত্মক অস্ত্র লইয়া ডাকাতি তিনশো সাতানব্বই, আর হচ্ছে খুনসহ ডাকাতি তিনশো ছিয়ানব্বই। এখন বলতে পারেন স্যার আজ কি বলছেন, আমাদের মাথার উপর দিয়ে গেছে। মাথার উপর দিয়ে যাওয়ারই কথা, কারণ হচ্ছে দস্যুতা ডাকাতি এক একাত্রে দেশে, যেমন আপনার তিনশো নব্বইতে আইসে দেশে দস্যুতার সংজ্ঞা, তিনশো একানব্বইতে দেশে আপনার ডাকাতির সংজ্ঞা, তিনশো বিরানব্বইতে দেওয়া হয়েছে দস্যুতার শাস্তি। তাহলে দস্যুতার শাস্তি হবে সর্বোচ্চ, আমরা দেখি দস্যুতার শাস্তির কথা এখানে আপনাদের আপডেট বইতে কি বলা হয়েছে। আপডেট বইতে বলা হয়েছে দস্যুতার শাস্তি হবে সর্বোচ্চ কই হ্যাঁ সর্বোচ্চ চোদ্দ বছর পর্যন্ত, ঠিক আছে, চোদ্দ বছর পর্যন্ত হতে হবে, হতে পারে, ঠিক আছে, সর্বোচ্চ চোদ্দ বছর পর্যন্ত হতে পারে। এখানে একটু আহ আর একটা জায়গায় লেখছে যে দশ বছর পর্যন্ত। এখানে কি বলছে শুনেন, যে সাধারণভাবে দস্যুতার শাস্তি অনূর্ধ্ব দশ বছর কারাদণ্ড প্লাস অর্থদণ্ড, তবে সূর্যাস্ত সূর্যোদয়ের মধ্যে যদি অনুষ্ঠিত হয় তাহলে অনূর্ধ্ব চোদ্দ বছর। দেখেন কথা এটাই, বুঝার বিষয় এটাই, অর্থাৎ দিনে, ঠিক আছে, দিনে যদি আপনার দস্যুত হয়, দিনে বা সাধারণ দস্যুতা, আপনি আরো সহজে বোঝেন যে আপনার এখানে কি বলছে, এখানে বলছে সূর্যাস্ত সূর্যোদয়ের মধ্যবর্তী, অর্থাৎ দিনের বেলা যদি কোনো দস্যুতা সংগঠিত হয়, সকালে যখন সূর্যোদয় হয় আর বিকালে যখন সূর্য অস্ত যায়, এটা দিনের সময়টা, এই দিনের ভিতরে যদি কেউ দস্যুতা সংগঠন করে তার শাস্তি সর্বোচ্চ চোদ্দ বছর পর্যন্ত হতে পারে, তার শাস্তি সর্বোচ্চ চোদ্দ বছর পর্যন্ত হতে পারে, এটা মনে রাখতে হবে। আর যদি দিনে না হইয়া রাত্রে হয়, রাত্রে রাত্রে দস্যুতা হয়, রাত্রিকালীন দস্যুতা হলে তাহলে সেক্ষেত্রে সর্বোচ্চ দশ বছর পর্যন্ত কারাদণ্ড হবে এবং অর্থদণ্ড হবে, সর্বোচ্চ দশ বছর পর্যন্ত কারাদণ্ড প্লাস অর্থদণ্ড। তাহলে মনে রাখলেন কি, সূর্যাস্ত এবং সূর্যোদয়, অর্থাৎ দিনের বেলা যদি কেউ দস্যুতা সংগঠন করে সেক্ষেত্রে হচ্ছে আপনার শাস্তি হতে পারে সর্বোচ্চ চোদ্দ বছর প্লাস অর্থদণ্ড। আর যদি রাতের বেলা দস্যুতা হয় সেক্ষেত্রে আপনার শাস্তি হতে পারে সর্বোচ্চ দশ বছর কারাদণ্ড প্লাস অর্থদণ্ড। এটা বলা হয়েছে আমাদের দণ্ডবিধি আইনের তিনশো বিরানব্বই ধারায়, তিনশো বিরানব্বই ধারায়। এবার দস্যুতা যদি
স্যার রাতের বেলা কম আর দিনের বেলা বেশি, এইটা কেন স্যার?
তিরানব্বই, এবার তিনশো তিরানব্বই, তিনশো তিরানব্বইতে আমরা হয়তো বলা হয়েছে দস্যুতা সংগঠনের শাস্তি, অর্থাৎ যদি কেউ যদি দস্যুতার চেষ্টা করে, দস্যুতা সংগঠিত হয় নাই, ঠিক আছে, সে শুধু চেষ্টা করছিল, সফল হয় নাই, যদি সে চেষ্টা করে থাকে তাহলে তার শাস্তি হতে পারে সর্বোচ্চ সাত বছরের কারাদণ্ড প্লাস অর্থদণ্ড। তাহলে তার শাস্তি হতে পারে সর্বোচ্চ সাত বছরের কারাদণ্ড, তবে সেটা সশ্রম কারাদণ্ড হবে, তবে সেটা সশ্রম কারাদণ্ড হবে, যে সাত বছরের সশ্রম কারাদণ্ড অথবা প্লাস অর্থদণ্ড, যদি কেউ দস্যুতা সংগঠনের চেষ্টা করে কিন্তু সংগঠিত হয় না। এবার তিনশো চুরানব্বই, তিনশো চুরানব্বইতে আইসা বলছে দস্যুতা সংগঠনকালে যদি স্বেচ্ছাকৃতভাবে কেউ আঘাত প্রদান করে, অর্থাৎ দস্যুতা সংগঠন হয়েছে সেই সময় একটা আঘাত, একটা লাঠি দিয়ে বাড়ি দিছে বা একটা রামদা দিয়া, একটা রামদা দিয়া কোপ দিছে, এরকম যদি হয় সেক্ষেত্রে যদি এরকম হয় যে দস্যুতা সংগঠন করতে আসছে আইসা বা স্বেচ্ছাকৃতভাবে আঘাত দান করছে, তাহলে তার শাস্তি হতে পারে সর্বোচ্চ যাবজ্জীবন কারাদণ্ড। তাহলে তার শাস্তি হতে পারে সর্বোচ্চ যাবজ্জীবন কারাদণ্ড বা দশ বছরের কারাদণ্ড, ঠিক আছে, যাহার মেয়াদ দশ বছর পর্যন্ত হইতে পারে, অথবা কি হইতে পারে সশ্রম বা হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড বা সশ্রমের দশ বছর হইতে পারে, ঠিক আছে। আমরা এর আগে পড়ছি কিন্তু যে যাবজ্জীবন কারাদণ্ড সবসময় সশ্রম হবে, সেটা যে অপরাধী হোক না কেন। তাহলে এটা বলছে তিনশো চুরানব্বই যে দস্যুতা সংগঠনকালে যদি কোনো আঘাত প্রদান করা হয় তাহলে তার শাস্তি হবে যাবজ্জীবন কারাদণ্ড অথবা দশ বছরের কারাদণ্ড, সশ্রম কারাদণ্ড প্লাস অর্থদণ্ড। তিনশো পঁচানব্বইতে আইসা বলছে ডাকাতির শাস্তি। তাহলে আপনার তিনশো একানব্বইতে দিল ডাকাতির সংজ্ঞা, তিনশো একানব্বইতে দিল ডাকাতির সংজ্ঞা, তিনশো পঁচানব্বইতে আইসা বলছে ডাকাতির শাস্তি। ডাকাতির শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড অথবা হচ্ছে দশ বছরের সশ্রম কারাদণ্ড প্লাস হচ্ছে অর্থদণ্ড। অর্থাৎ ডাকাতির শাস্তি আর তিনশো চুরানব্বই শাস্তি একই শাস্তি, ঠিক আছে। তিনশো চুরানব্বই আর পঁচানব্বই, তিনশো চুরানব্বই হচ্ছে দস্যু, তো দস্যুতা, দস্যুতা সংগঠন করে আঘাত প্রদান করছে তার শাস্তি আর ডাকাতির শাস্তি একই শাস্তি, ঠিক আছে। তাহলে ডাকাতির শাস্তি হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড বা হচ্ছে দশ বছরের সশ্রম কারাদণ্ড প্লাস হচ্ছে অর্থদণ্ড, ঠিক আছে। তিনশো ছিয়ানব্বইতে হচ্ছে খুন সহকারে ডাকাতি, এই ধারায় অ্যাভেলেবেল মামলা হয়, এই ধারায় অ্যাভেলেবেল মামলা হয়। এ পর্যন্ত আমি প্রায় পনেরোটা দেখছি এই জেলায়। আপনার হচ্ছে খুন সহকারে ডাকাতি, কি করে ডাকাতি সংগঠন করতে গেছে, সেখানে হচ্ছে মানুষজন পড়ছে, মানুষজন পড়ার পরে তারা লাফাই পড়ে, পড়ার পরে দেখা যায় তারা নিজেরা বাঁচার জন্য একজনকে মনে করেন ছোড়া মারে অথবা গুলি করে অথবা মাইরা ফেলায়। তাহলে এ তখন মামলা হবে তিনশো ছিয়ানব্বই ধারায়, তখন মামলা হবে তিনশো ছিয়ানব্বই ধারায়। তিনশো ছিয়ানব্বই ধারায় খুন সহ ডাকাতি, এই খুন সহ ডাকাতি যদি হয় সেক্ষেত্রে তারও শাস্তি সেম, যে যাবজ্জীবন কারাদণ্ড অথবা সশ্রম দশ বছরের কারাদণ্ড প্লাস অর্থদণ্ড। এটা বলা হয়েছে তিনশো ছিয়ানব্বই। এই তিনশো ছিয়ানব্বইতে বলছে আপনার খুন সহ ডাকাতি, তিনশো ছিয়ানব্বইতে বলছে আপনাদের খুন সহ ডাকাতি। এটা হতে পারে যে যাবজ্জীবন কারাদণ্ড অথবা মৃত্যুদণ্ডও হবে। এই যদি কাউকে খুন করে ফেলে, সে খুন যদি কাউকে করে ফেলে তাহলে তো খুনের শাস্তি তো মৃত্যুদণ্ড আছেই, তারপর আবার ডাকাতি করছে, ডাকাতির শাস্তি তো দশ বছর কারাদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড প্লাস অর্থদণ্ড। তাহলে এখানে শাস্তি হতে পারে যদি খুন সহকারে হয় তাহলে মৃত্যুদণ্ড হতে পারে অথবা যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে বা দশ বছরের কারাদণ্ড প্লাস অর্থদণ্ড হতে পারে, এর যে কোনোটা হতে পারে। এটা আমাদের বলা হয়েছে তিনশো ছিয়ানব্বই ধারায়, এটা আমাদের বলা হয়েছে তিনশো ছিয়ানব্বই ধারায়। এরপর তিনশো সাতানব্বই ধারায় আপনার যদি গুরুতর আঘাত সহ গুরুতর আঘাত সহ দস্যুতা সংগঠন করে, অর্থাৎ আপনার মনে করেন যে এই তিনশো সাতানব্বইতে গুরুতর আঘাত সহ যদি দস্যুতা সংগঠন করে, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে দস্যুতা আর ডাকাতি দুইটাই যদি গুরুতর আঘাত সহ করে মারা যায় নাই, দুইটাই যদি গুরুতর আঘাত সহ করে মারা যায় নাই, সেক্ষেত্রে শাস্তি একই হবে। সেক্ষেত্রে শাস্তি হবে সর্বনিম্ন সাত বছর, সর্বনিম্ন সাত বছরের কারাদণ্ড প্লাস অর্থদণ্ড, সর্বনিম্ন সাত বছরের কারাদণ্ড প্লাস অর্থদণ্ড হবে সর্বনিম্ন, ঠিক আছে। এটা সর্বোচ্চ কি হবে সেটা বলা নাই, ঠিক আছে, সর্বোচ্চ কি হবে সেটা বলা নাই, কিন্তু সর্বনিম্ন বলা আছে সাত বছরের কারাদণ্ড, ঠিক আছে, প্লাস অর্থদণ্ড। যেহেতু ডাকাতি, ডাকাতি তো এমনি যাবজ্জীবন কারাদণ্ড আছে, তাহলে সর্বোচ্চ কারাদণ্ড হতে পারে যাবজ্জীবন, ঠিক আছে, এটা অনুমেয়, এটা অনুমেয়। তাহলে এটা গেল তিনশো সাতানব্বই। তিনশো আটানব্বইতে বলছে মারাত্মক অস্ত্রশস্ত্র সজ্জিত হয়ে, মারাত্মক অস্ত্রশস্ত্রে সজ্জিত হইয়া দস্যুতা বা ডাকাতি অনুষ্ঠানের উদ্যোগের শাস্তি। কি করছে যে আপনার মারাত্মক অস্ত্রশস্ত্র, ভারী অস্ত্রশস্ত্র নিয়ে ইয়া দস্যুতা করতে চাইছে বা ডাকাতি করার জন্য একটা মনস্থাপন করছে, এরকম একটা উদ্যোগ গ্রহণ করছে, কিন্তু এখনো সংগঠন করে নাই, শুধু উদ্যোগ নিছে যে ডাকাতি করবে, এর ভিতরেই ধরা পড়ছে পাবলিকের হাতে বা আইন প্রয়োগকারী সংস্থার হাতে, সেক্ষেত্রে তার শাস্তি হবে সর্বনিম্ন সাত বছর, সেখানে হবে সর্ব সর্বনিম্ন সাত বছর কারাদণ্ড প্লাস হচ্ছে অর্থদণ্ড, ঠিক আছে, সর্বনিম্ন সাত বছর কারাদণ্ড অথবা অর্থদণ্ড, এটা বলা হয়েছে তিনশো আটানব্বই ধারায়, তিনশো আটানব্বই ধারায়। আর তিনশো নিরানব্বইতে পড়বো আমরা ডাকাতি প্রস্তুতি গ্রহণের শাস্তি, ডাকাতির প্রস্তুতি গ্রহণের শাস্তি। বলতে পারেন স্যার তিনশো আটানব্বইতে তো বললেন যে অনুষ্ঠানের উদ্যোগের শাস্তি, এটা অনুষ্ঠানের উদ্যোগের শাস্তি বলতে বোঝাচ্ছে অলরেডি তারা ডাকাতি করতে আসছে, করতে আইসা ধরা পড়ে গেছে, সেক্ষেত্রে তিনশো আটানব্বই। আর তিনশো নিরানব্বই হচ্ছে ডাকাতি অনুষ্ঠানের প্রস্তুতির সাথে, ডাকাতির জন্য প্রস্তুতি করতে গ্রহণ করতেছিল, এর ভিতরেই সোর্সের মাধ্যমে জানতে পারছে যে কোনোভাবে অ্যারেস্ট হয়ে গেছে, সেক্ষেত্রে হচ্ছে দশ বছরের কারাদণ্ড প্লাস অর্থদণ্ড, এটা তিনশো নিরানব্বই, এটা হচ্ছে তিনশো নিরানব্বই, ঠিক আছে। আর চারশো ধারায় হচ্ছে ডাকাত দলভুক্ত হওয়ার শাস্তি, যদি কেউ ডাকাত দলে যোগদান করে তার শাস্তি হতে পারে যাবজ্জীবন কারাদণ্ড বা দশ বছরের সশ্রম কারাদণ্ড প্লাস অর্থদণ্ড, প্লাস অর্থদণ্ড, এটা বলা হয়েছে চারশো ধারায়। আর যদি আমরা চারশো একে যাই, চারশো একে বলছে চোরের দলভুক্ত হওয়া, অর্থাৎ চুরির কাজে যদি দলভুক্ত হয় সেক্ষেত্রে তার শাস্তি হচ্ছে সাত বছরের কারাদণ্ড প্লাস অর্থদণ্ড, সাত বছর সর্বোচ্চ, যে কোনো মেয়াদের সাত বছরের কারাদণ্ড প্লাস অর্থদণ্ড, ঠিক আছে। আর চারশো দুইতে বলা হয়েছে ডাকাতি সংগঠনের উদ্দেশ্যে সমবেত, যে ডাকাতি সংগঠনের উদ্দেশ্যে এখানে ওই যে সমবেত হয়েছে, কিন্তু হচ্ছে মানে মিলিত হয়েছে, সমবেত মানে হচ্ছে মিলিত হওয়া, সেই মিলিত হয়েছে কিন্তু এখনো হয় নাই, যদি এরকম পরিস্থিতি হয় তাহলে তার কারাদণ্ড সাত বছর প্লাস অর্থদণ্ড। এই ছিল আমাদের চুরি আর ডাকাতি দস্যুতা।